মালদায় ফের টার্গেট তৃণমূল নেতা, জেলা পরিষদ সদস্যকে শুট আউটের চক্রান্তের অভিযোগ, শার্প শুটার পাঠিয়ে বাড়ির সামনে রেকি, বিস্ফোরক অভিযোগ তৃণমূল নেতা বুলবুল খানের, থানায় অভিযোগ দায়ের, গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ বিরোধীদের, দ্বন্দ্বের কথা মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। মালদায় আবারও একেবারে টার্গেট তৃণমূল নেতা, জেলা পরিষদ সদস্যকে শুট আউটের চক্রান্তের অভিযোগ। কথা বলে নেব, সুমিত রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে, ক্ষমা করবেন, কথা বলে নেব, নারায়ণ সরকার রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। নারায়ণ, মালদায় আবারও তৃণমূল নেতাকে টার্গেট করা হচ্ছে এবং যে বিষয়টা এবার জানা যাচ্ছে যে জেলা পরিষদ সদস্যকে শুট আউটের চক্রান্ত করা হচ্ছে, ঠিক কি তথ্য রয়েছে এই মুহূর্তে তোমার কাছে?
একদমই দেখো, স্বাভাবিকভাবে ঘটনায় কিন্তু রীতিমতো এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছে বুলবুল খান, জেলা পরিষদ সদস্য এবং তার পরিবারের পরিজনেরা। দেখো, স্বাভাবিকভাবে তিনি মালদা হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন, পাশাপাশি জেলা পুলিশ সুপারকে তিনি মেল মারফতে একটি অভিযোগ অভিযোগ পাঠিয়েছেন। দেখো, এখনো পর্যন্ত যে তথ্য সামনে আসছে যে অর্থাৎ মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তার বাড়িতে, অর্থাৎ যে হরিশ্চন্দ্রপুর সুলতাননগর এলাকা রয়েছে তার বাড়ির সামনে এসে রেকি করছে, তাকে খুনের চক্রান্ত করছে, এমনটা কিন্তু অভিযোগ করছেন তিনি। পাশাপাশি দেখো, এই ঘটনায় কিন্তু কয়েক গত কয়েকদিন ধরে তার নজরে আসতে তিনি কোনো ক্রমে জানতে পেরেই তিনি আতঙ্ক বোধ করছেন। পাশাপাশি তিনি থানায় অভিযোগ এবং জেলা পুলিশ সুপারের কাছে তিনি মেল মারফতে অভিযোগ জানিয়েছেন। দেখো, স্বাভাবিক ঘটনায় কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছে এবং তারা পাশাপাশি ঘটনা আসতে কিন্তু রাজনৈতিক মহলে একটা গোষ্ঠী কোন্দলের ঘটনা কিন্তু সামনে আসছে। দেখো, বিজেপি যেটা অভিযোগ করছে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণে এই ঘটনা ঘটছে, কেননা এর আগেও যেখানে যে হরিশ্চন্দ্রপুর অর্থাৎ বুলবুল খান তিনি রয়েছেন, তার যে জেলা পরিষদ তিনি সদস্য, তার সেখানে তিনি দাপুটে তৃণমূল নেতা বলে পরিচিত। তিনি তার যেটা অভিযোগ, তিনি যে যেটা আসছে অর্থাৎ সেখানে যে আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে টিকিট কে পাবে, অর্থাৎ মন্ত্রী সেখানে তাজমুল হোসেন রয়েছে, সে পাবে না তিনি তিনি পাবেন, এ নিয়ে কিন্তু দুই তৃণমূলের মধ্যে মধ্যে কিন্তু একটা গোষ্ঠী কোন্দল প্রকাশ আসছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই তারা বলছেন যে কোনো দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়ে থাকুক না কেন পুলিশ অত্যন্ত যথেষ্ট ব্যবস্থা নেবে।
বেশ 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 অবশ্যই ঘটনার দিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ নারায়ণ।